Hello friend, welcome back to my channel. তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আজ দেখো বাড়ি যাবার পালা, একদম প্যান্ডেল পুরো ফাঁকা। আর আমি চলে এসেছি আরও একবার মাঠে ঘুরতে, কারণ এখানে এলে মাঠ ঘুরতে খুব ভালো লাগে। আজকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর বাঁধাকপি আর এই সাইডে ফুলকপি। ফুলকপিগুলো খুব একটা ভালো নেই, কেমন হয়ে গেছে, কিন্তু বাঁধাকপিগুলো দেখতে কি ভালো লাগছে। তারপরে আমরা সব গুছিয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়িটা তো আমাদের খুব বেশি দূরে নয়, তো টোটোতে করে মিনিট 15-20 এরকম লাগে। তারপরে আসার পরেই তো আমি চলে এলাম হেসেলে, কারণ রান্না তো করতেই হবে, তাই না? আমাদের ডিউটি, তো আমার ডিউটি চালু। তো আজকে রান্না করছি, প্রথমে ভাতটা নামিয়ে নিলাম। তারপরে এই যে মা মামার বাড়ি থেকে বক ফুল নিয়ে এসেছে, মানে আমার শাশুড়ি মা। মামার বাড়িতে গেলে অনেক রকমের শাক, তারপরে বক ফুল, এসবগুলো মামার বাড়ি থেকেই দিয়ে দেয়, কারণ আমাদের বাড়িতে জায়গা একদমই কম, তো সেসব লাগানোর জায়গা নেই, তো মামার বাড়ির থেকেই পাঠিয়ে দেয়। দিয়ে মা এগুলো গুছিয়ে নিয়ে এসছে, তো সেটাই রান্না করছি। তো এই যে দেখো, প্রথমে আমি বকফুলের বড়া করে নিচ্ছি আতপ চালের গুঁড়ো দিয়ে। আর আমি আতপ চালের গুঁড়োর ভেতরে সামান্য একটু হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম পেস্ট করার সময়, আর কালো জিরে দিয়ে একটা ব্যাটার রেডি করে তারপরে এই যে ফুলের পকোড়াগুলোকে ভাজা করে নেব। আর কি রান্না করব সেটাও কিন্তু দেখিয়ে দেবো। আর তোমরা কে কে এই বকফুলের পকোড়া খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তারপরে যে রান্নাটা হচ্ছে এটা হচ্ছে মোচা। তো মোচাটাও কিন্তু মামার বাড়ি থেকে দিয়ে দিয়েছে, কারণ হনুমানে গাছ ভেঙে দিয়েছে, তো সেখান থেকেই মামা মাকে আর কি মোচাটা দিয়ে দিয়েছে, আমার শাশুড়ি মাকে। আর তার সেই মোচাটাকে আমি করে নিচ্ছি, একটু জিরে তেজপাতা আগে ভেজে নিয়েছি, তারপর একটু জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে আলু ভেজে নিয়ে দিয়েছি ছোটো ছোটো করে কেটে। আলুটা মানে একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর সেদ্ধ করা মোচাটাকে দিয়ে নুন হলুদ দিয়ে যে নামিয়ে নিয়েছি। আর শেষে একটু জিরা তেজপাতা বেটে দিয়েছিলাম। আর তারপরে রান্না করবো ইলিশ মাছ। আর ইলিশ মাছটা হচ্ছে আজকে আমার বড় ননদ, মানে বিয়েতে সবাই এসছে, তো বড় ননদ বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে। তারপর ইলিশ মাছটাকে আমি রান্না করছি সর্ষে দিয়ে। দেখতেই পেলে সাদা সর্ষে আর একটু জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম টমেটো একটা, ওটা পেস্ট করে নিলাম। আর এখানে কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে মশলাটা দিয়ে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর কি বলো তো, কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে নিয়েছি, চিড়ে দিইনি। তোমরা চাইলে কিন্তু মাঝখান দিয়ে চিড়েও দিতে পারো। তো তার থেকে মনে হয় পেস্ট করে নিলে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও স্বাদ হবে। তো আমি এভাবেই রান্নাটা করলাম। আর ইলিশ মাছটাকে কি বলো তো, অদিনের ইলিশ বুঝতেই পারছো, তো সেই জন্য আমি ইলিশ মাছটাকে রান্না করব কাঁচাই। তো এই জন্য মশলাটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। খুব একটা ঝোল আমি করবো না, একদম গা মাখা গা মাখা রেসিপিটা, মানে এটা হবে রান্নাটা। কারণ কি বলতো, বিয়ে বাড়িতে এ কদিন খুব রিচ খাওয়া হয়েছে, তারপরেও বাড়িতে দিদিরা আছে, মানে ননদরা আছে বলে একটু করলাম।
তো এই যে এবার আমি আগে থেকে মাছগুলোতে নুন, হলুদ আর একটু তেল, কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। তারপরে মাছগুলো এই যে দিয়ে ভালো করে এটাকে এবার ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। তো কী বলতো, বিয়েবাড়িতে এত খাওয়া দাওয়া করে যে মাছটা কিন্তু ফাইনালি রেডি। আর এইদিকে দেখো বাজার থেকে টমেটোও নিয়ে এসেছিলো দিদি, তো এখন হবে টমেটো মাখা। আর এখানে আমি কড়াইয়ে ভেজে নিচ্ছি বেশ কয়েকটা শুকনো লঙ্কা। এখানে টমেটোগুলো ভালো করে কেটে কিছুটা তেঁতুল দিয়ে আগে মেখে নেওয়া হয়েছে, তারপরে স্বাদ মতো লবণ আর এই যে দিয়ে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কাগুলোকে ভেঙে। আর এর উপরে আমি দিয়ে দেবো গন্ধরাজ লেবু, মানে এখানে কাকিমা মাখছে আর আমি জিনিসগুলো দিচ্ছিলাম। তো দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা। এইভাবে টমেটো মেখে একদম ঝাল ঝাল করে দারুণ হয়েছিল খেতে। তো বন্ধুরা তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো। আর আজকে যে কটা রেসিপি দেখালাম আশা করবো সব কটাই মানে তোমরাও জানতে পারবে কিভাবে করলাম। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে? তারপরে টমেটো মাখা খেয়ে সবাই আবার চান দান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম সন্ধেবেলায়। সন্ধেবেলায় দেখো করে নিয়েছি একটু শসা কুচি, একটা রসুন কুচি, আর করে একটা বলতে এক কোয়া, আর লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। আর এখানে দিদি মানে আমার বড় ননদ আর আমার শাশুড়ি মা একটু ঘুরতে গেছিলো, তো চপের দোকান থেকে চপ নিয়ে এসেছে। তো একটা বেগনি, একটা বোমা আর একটা হচ্ছে চপ, এটা দিয়ে এখন হবে মুড়ি মাখা। আরও আছে কিন্তু এইটুকু দিয়ে আমি মুড়ি মাখা করবো। তো এগুলো আমি ভালো করে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে শসার সঙ্গে ভালো করে যে মিক্স করে নিচ্ছি। তারপরে ভালো করে এটাকে মাখিয়ে নিয়ে এর ওপরে একটু আম তেল দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এমনি সর্ষের তেলও দিতে পারো, আমাদের ঘরে আম তেল ছিল তাই আম তেলটা আমি দিয়ে দিচ্ছি। তো এবার আমি এটাকে ভালো করে দিয়ে দিলাম, একটু ভালো করে মেখে নিয়ে এবার এরপরে আমি মুড়িটা নিয়ে নেব। তো এই যে দেখো মুড়িটা নিয়ে নিচ্ছি। তো মুড়িটা নিয়ে এবার ভালো করে মাখিয়ে নিয়ে এর উপরে সামান্য একটু আম তেল আমি দিয়ে দেবো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সন্ধ্যাবেলা আমাদের টিফিন। আর আজকে চা হবে না, কারণ মা বললো আজকে চা খাবো না, ভালো লাগছে না, তো এই মুড়িটাই খাবো। তো সবাই মিলে এবার আমরা বসে পড়লাম মুড়ি খেতে। তো এই যে দেখো ফাইনালি এটা রেডি হয়ে গেছে। এবার এই যে যে তেলটার কথা বললাম সেই তেলটা এই যে ঘুরিয়ে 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 দিয়ে দিচ্ছি। তো এবার আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। আর তারপরে যেটা করেছিলাম যে আরও যে চপগুলো আনা হয়েছে তো সেগুলো একটু ওপর দিয়ে সাজিয়ে নিলাম। আর একটা কথা বলি, সিক্রেটটা হচ্ছে যখনই তোমরা মুড়ি মাখবে অন্তত চপ টপ দিয়ে এক কোয়া রসুন তোমরা থেতো করে দেবে বা কুচিয়ে দেবে, দেখবে আলাদা রকমের টেস্ট হবে মুড়ি মাখাটা। তো আমার তো ভীষণ ভালো লাগে এভাবে। তারপরে একটু এই যে চপ সিঙ্গারা আর সরি চপ বেগনি আর বোমা দিয়ে সাজিয়ে নিলাম, মানে ডেকোরেট করে নিলাম মুড়িটাকে। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা একটু জানিও, আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।